এখানে খাতল ধরছে। এলাম আমার বান্ধবীর বাড়ির সবজি বাগানও, আপনার তো লগে একটু সবজি দেখাইমু, ফল ফুল দেখাইমু, অনেক কিছু আছে তার বাগান। এটা কিতা দামের হয় এটারে, এটা যে টেঙ্গা খাই, এটা আবার চাবাইয়া খাবার যাবিন না, আর একটা আবার চাবাইয়া খাবার যাবিন। আর তো একটু হইল গিয়ে কিতা কিতার গাছ জানি না, কমেন্টে জানাইও। তার বাড়ি কিন্তু আবার সব জাতর সবজি কিতা ফল ফ্রুটের গাছ আছে। এটা হইলে গিয়ে লেচুর গাছ, এটা গুয়ার চেরা মনে হয়, আর এনে দিছেন খেরর ফেন। আর এটা হইল গিয়া পায়েস পাতার গাছ, হ্যাঁ যে সুন্দর লাগাইছেন পায়েস পাতার গাছ। হ্যাঁ এটা খালি আম গাছ। আমি কিন্তু বাগানের ভিতরে হামাইয়ার না গিয়া পুরা বাগানটা দেখাইতাম পারি না।
আসসালামু আলাইকুম আমার ভাই বোন সকল, কিতা করা সকল ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বান্ধবীর সবজি বাগান একটু আপনাদের লগে শেয়ার করবো। একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটার সাথে থাকবাই, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। তো তানে কিন্তু আম বাগানটা অনেক বড়, তানোর আম বাগান। তো আটিয়া দেখানিত লাগিলে আর মানে ভিডিওটা অনেক আমার লম্বই যাব, যার কারণে মানে কিছুটা আমি আটি আপনাদের লগে শেয়ার করি। আর তো দেখা যায় আগে কিন্তু আরও বেশি আম আছিল, আর আমি আইমা আইমা করি আর আইছি না। তো আমরা তাত কিন্তু আবার পানিও আছিল, আর এটা এটার মাঝে পানি আছিল, যার কারণে আমার পক্ষে আওয়া সম্ভব হয়েছে না। তো আমার বাড়ির একবারে মানে ফাঁসর গড় আরি। তো আমার সম্পর্কে কিন্তু জাল লাগেন তাই, তো জাল লাগলে মানে আমরা মানে একবারে মানে এত মানে খাসের একজন মানুষ তাই না আমার। তো সবে আরে কই নারী যে আমরা বান্ধবী বান্ধবী আরে ডাকই, যার কারণে এখন বান্ধবীও। আর তাই কিন্তু মানে অনেক পরিশ্রমী, তাই আস্তা দিন কাম করেন তানোর বাগানও দেখা যায়, মানে যে সময় আয় আর তাই দেখা যায় বেশিরভাগ তানোর সবজি বাগানও বা ফলের বাগানও তানোর সময়টা একটু বেশি কাটে। তানে কিন্তু হাঁস মুরগ গরু দরিয়া মানে সব কিছু আছে। তারপরে তানোর বাড়িটা কিন্তু অনেক বড়, আর তানোর চারজন মেয়ে আছেন, তানোর কোনো ছেলে নাই। আর তানোর জামাই আরে আবার বাইরে দেশে থাকে। তো দেখা যায় ইটা বাড়ির কাম কাজ আরে সব কিছু তাই একলা হাতে করে।
হ্যাঁ এই বাগানটা কিন্তু তাই একলাও তাই নিজে নিজেও তাই বাগানটা তুলছেন। তানো জামাই আবার বাইরে দেশে তখন আর তাই একলা তানোর তিনটা মেয়ে আছেন, তো তারা নিয়ে নিয়ে তাই সারাদিন তাত কাম কাজ করেন। অনেক গুণী তাই, অনেক কিছু আছে বাড়ির মাঝে। দেখানি গরু একটাও আছে, আমার বান্ধবী গরুও ভালো। ও মুরুগো আছেন নানি, মুরুগো ভালো তোর মায় মুরুগো ভালো। তানো যত আস মুরুগ আছিল তা মরি গেছে। হয় হয় গরু আছে কইছি,
সাপ দেখতে আছে মা।
সাপ আছে নিবে ইয়াল্লা তোর বই নাই তুই না।
হয়
এই এই গরু মারি দিব গো মাই হর, আমার ডর করে গিয়া। এই যে আইও আইও তুমি বাসা কি সাপ বাড়াইবা, তারাই বাগানো সাপ আছে। আইও
তোমার
তোমার নাম কিতা? কিতা খাইতাই তুমি? আম খাইতাই নি?
পানি সবগুলো পুঁতে দিতে রে।
ওখানে কি আসমান খালা করছে। থানার বাড়িটা কিন্তু অনেক বড় বাড়ি, আর আরো কত থানার গাছ আছিল আর আছে এখনো, আমি তো শেয়ার করা সম্ভব না আসলে। কইলাম না থানা বাগানো আইলে আমার একটু ভয় লাগে গিয়া, হাফ আছে আর আমার ছোট বাচ্চা লগে, যার কারণে। তোমার বাড়িতে এই আম কিতা কিতা করছ? বন্যার পানি তখনও কিন্তু মানে উঠছিল না ইয়া পানি বাড়িত, এখন তো বর্তমানে আর পানিও আছে, এখন কম আছে। ডর করে গমায় হাতে কুফে তা জামির গাছ নাই,
হুম
সেই মুখা সমুদ্র খালি পানি আর পানি। আর ওই দেখানি তখন তো যা জামির গাছ একটু জুম করে দেখাইলে আর আমি গেলা বাই যাই আর না শাহ ফুফ তখন তো বানায় একটা নারকেল গাছ,
নাই ও আলুর বাজি ও আলু দুইটা
নারকেল গাছ আছে। আমি প্রতিদিন দুইবার একবার তারা বাড়ি আই, তবে তারা বাগানও আর খুব কমায়, খুব কমায়, খালি হাফর ডরে আই না। হাফ তো কোনোদিন জাতি হাফ আমার চকুর মাঝে পড়ছে না, আর দুদিন পরি যাইতে মনে হয় না স্বাভাবিক কাম করে দুনিয়ায়। অপুরি এটা কিতার গাছ? একটা আতা ফলের গাছ নাই না একটা?
অগুনি হুম
হ্যাঁ, আতা ফলের গাছ। আচ্ছা,
আতা ফল আতা ফল খাইছো তুই? খাইছি আমি।
হ্যাঁ, কত বড় আম বাগান তানোর, তাই সফল হয়ে গেছে আম বাগানও। আরো কত টানা গাছ রুইসলা কইলাম মানে এটা বন্যার পানির কারণে এটা গাছ মানে পানি উঠলে তো এটা মরি যায়।
পাতার পাতার মরি গেছে। ওই
আর ও আম বাগানও তাই যা সফল হয়েছন, তানোর জীবনে বহুত কষ্ট করছেন এই সবজি বাগানও। দেখাই আমার বান্ধবীর যত আসমরুক, হ্যাঁ যত আসমরুক তানোর। আর এক সাইডারে এক সাইডও দেখাইলাম, এখন লাগি এই সাইডে লাগে আর আরো গালা আর আর সাইডেও আম আছে। আর বিশেষ করে আর একটা গাছ দেখাইতাম পরি গেলা ভাই আইসে আমি দেখাই। এই হুরতাই নাই তোমরা নুবাতাও। আসলে অনেকটা বইয়া কাজ করে, জানি না কিতার লাগে। হুম, ও যে একটা গাছ দেখায়, এই গাছটা হইল গিয়া ওই জন্য ডালচিনি যে ও খাই যেন আমরা খাই রান্না করিয়া, যেমন তার সেন্ট ও ডালচিনির গাছ একটা। তো এটা তো ডালচিনির যে দাম, এখন তো আর মাংস মাংস রান্ধিলে ডালচিনি আর কিনেও আনি না দাম দেখিয়া। আর যেহেতু বান্ধবীর বাড়ি আছে ইনশাল্লাহ গাছ যখন বড় হইব তখন এমনি খাই চারে বুঝিনি তাই তো খাই চাললে ইনশাল্লাহ নিয়ে রাঁধি খাইতাম পারবো। আর একটু কিতা মালটার গাছ, তা খালি কচু। এই একটা পাখনা আম পাইছি রে মাশাল্লাহ, হুম যে মজার আম পড়ছে রে, এখন একটা আম পাইছি। হুম বাড়িতে না। হুম হুম তাহলে কচু বাগান আরো কত চার গাছ আছে, তা দেখানি সম্ভব না।
যে সুন্দর সুন্দর আম ধরছে। ও মাই গো মাই, গুয়াও ধরে লেছে নি গাছও, দেখো গুয়াও ধরে লেছে, গুয়া গাছও আছে। ওখানে চুয়া টানা বাড়তেছে, চুয়া নিয়ে আনিয়ে আমরা হুরন বানাই। ওখান মনে করছে আমার মাই আমার লাগে চলছে। ওখানে হবে, ওখান যে ওখান যে হুরন বানাই, ওখান টান মার টান মার টান মার ওখান। আর ওটা হইল গিয়া জামির গাছ, দেখাইনি যে সুন্দর সুন্দর জামির ধরছে। আমি কিন্তু ক্যামেরা করার লাগে খালি আপনাদের লগে শেয়ার করার লাগিয়া কারণ বাগানে ঢুকছি, আমি জীবনেও ঢুকি না, আমার তো বেশি ভয় লাগে। আমি আইয়ালো তাই কইবা যে আমি ঢুকার লাগে দেখার লাগে তানোর সবজি বাগান, তানোর ফলের বাগান, আমি তো ডরাইয়া আই না। তো আজকে এখন একটু ক্যামেরা করিলিম, কতটা রিস্ক লইয়া আইছি। তারা সবসময় আইন, তারা তারা তেমন ভয় পাইন না, সবসময় তারা ইনার মাঝে কাজ করেন। তবে আমার অনেক ভয় লাগে। ফুল কত ফুলও আছে হেরে হেরে তানোর। হুম আর আল্লাহ যারে দেন সব মুখা দেন, দেখায়নি আমার বান্ধবীরা আসত মাটি বাইও জামির ধরে জামিরের বড় গাছ একবারে লটকে গেছে। তো তাই কিন্তু আমার লগেও আসন, আমি কই আর মাটিটা তাই মাটিটা না, তার যে সরম তাই চুপ করিয়া আসন বা সেটা যে একটু আগে যে দারচিনি গাছ দেখাইছিলাম, তো বড় ইয়ালে কিন্তু ওগুলা খানো গাছের খাল ছাড়বো। তাই আমার একদিন দেখাইছেন যে আমার আম্মা ওগুলা খান গাছে খাল ছাড়বো। ও বইল গিয়ে আর সাইড কত বড় যে সবজি বাগান তানো কিলা দেখাইতাম আমি।
তো বান্ধবীর তো সারা বাড়ি দেখাইলাম, বাগান দেখাইলাম, এখন ঘরও একটু দেখাইলাই। তো তানোর কিন্তু অনেকটা রুম আছে, অনেক বড় বাড়ি। আর খালি আমি সামনের রুম খান দেখাইলাম, সামনে যে রুম আছে তানোর ঘর কিন্তু অনেক সুন্দর করে তান সাজাইয়া গুছাইয়া রাখুন সব সময়, দেখতে খুব ভালো লাগে। আর তানোর একলা বাড়ি, খালি তানোর ফুরিন লইয়াও তাইন থাকুন। তো দেখা যায় সব গড়ারি এমনিও মানে বন্ধ থাকে। আর ও বাড়ি তানোর বারিন্দা। আর এখন তো মানে মেঘলা দিন, সবসময় মেঘ দের, আর যার কারণে কাপড় চোপড় এটা সবসময় বারিন্দাতে রাখার লাগে। তো অনেক লাম্পা গড় কিন্তু তানোর। তো আমি মাঝখানেও বাইয়া দুই সাইড দেখাইলাম।